আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, আমরা আজকে চলে আসলাম ভোলা জেলায় অবস্থিত শিবপুর রতনপুর বাজার এক বিশাল গরুর হাটে এসেছি। এই বাজারে সবচেয়ে বড় গরু, এই গরুটি খুবই সুন্দর এবং লাল একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, গরু কার? আপনার? এই গরুর দাম দিচ্ছেন কত আল্লাহ দিলে? গরু, এই গরু আপনি লালছেন পালছেন? হ্যাঁ, কি খাওয়াইছেন গরুরে?
খোল খুশি খাওয়াই, আর কোনো কিছু খাওয়ার নেই।
আর কোনো কিছু খাবেন নাই?
আর কিছু নেই।
এই খোল বুসি দ্বারাই আল্লাহ তাআলা এই স্বাস্থ্য দান করছে গরু।
না, ওই তার দেয়।
গরু কত হলে বেচবেন ইনশাল্লাহ?
কিন্তু চাইছি 2.5 লাখ, 10,000 কম হলে
10,000 কম হলে বেচবেন। ভাই, ফিক্সড একটা নাম্বার করে দেন। দর্শকের যদি আপনার এই গরু পছন্দ হয় এবং ভালো লাগে, আপনার স্ক্রিনে নাম্বার দিলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার এই গরুটাকে নিয়ে যাবো ইনশাল্লাহ। ফিক্সড একটা দাম করে দেন।
230, 230, 2 লাখ।
2,30,000 টাকা হলে গরু বেচবেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং এই গরুর মালিক সরাসরি কোনো দালাল নয়, কোনো চক্র নয়, ডাইরেক্ট সরাসরি গরুর মালিক। এই গরুর মালিকের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যদি এই গরু পছন্দ হয় ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করে এই দাম যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই গরুটি কেনার জন্য ইনশাল্লাহ তাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইজান, কেমন আছেন আপনি? এই গরুর দাম দিচ্ছেন কত যে? 2.5 লক্ষ টাকা। 2.5 লক্ষ টাকা দাম দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইনশাল্লাহ খুব বিশাল গরু, তো 2.5 লক্ষ টাকা দাম দিচ্ছে। এখন আপনি কত হলে বেচবেন যে?
20,000 কম হলে বেচবো, 2.5 লাখ।
20,000 কম হলে বেচবেন। যে আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
এখানে একটা ফিক্সড একটা দাম করে দেন, বুঝছেন, যেটা করলে মনে করেন কত হলে বেচবেন আর কি, এরকম একটা চিন্তা ভাবনা।
1,20,000, 2,20,000।
2,20,000।
2,20,000।
কথা কন।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে আছেন উনি এই যে গরুর মহাজন বলতে আছে যে মানে ফিক্স দাম 2,20,000 টাকা হলে উনি গরু ছাড় দেবে। তো আপনারা ইনশাল্লাহ দেখবেন, আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ নাম্বার আপনারা যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন।
আপনি ধরেন, আপনি কথা হয় না।
হেতের তো একটা, হেতের তো একটা।
না, না।